আজকে আমার কাছে একটা পেশেন্ট এসেছে, হাজব্যান্ড ওয়াইফ দুইজনে। তো তাদের একটা প্রবলেম হয়েছে। তো আমি তো ফিজিওথেরাপিস্ট, আমার কাছে আসে সবাই এক্সারসাইজের জন্যই। তো আমাকে বলছে আমার বউয়ের একটা প্রবলেম হয়েছে, তো কোনো এক্সারসাইজ আছে কি? ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো তোমরাও জানতে পারবে। তাদের বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়ে গেছে, 7 বছরের একটা বেবি আছে, 7-8 বছরের একটা বেবি আছে। কিন্তু তার মিসেসের মানে তাদের রিলেশন সব সময় হয় না, হয়তো 2 মাস 3 মাস পরে একদিন হয়। যেহেতু সে মানে আউট অফ স্টেটে কাজ করে, মানে তাকে অফিস থেকে 2-3 মাসের জন্য বাইরে পাঠিয়ে দেওয়া হয়। তো 2-3 মাস পরে যখন সে আসে তার বউয়ের কাছে, তো তার বউকে যখন সে রিলেশন করে তখন তার ব্লিডিং হয়। এবার আমাকে কোশ্চেন করছে এটা কেন হয়, আমার বউয়ের কি কোনো প্রবলেম আছে, তো তোমার কাছে কি কোনো এক্সারসাইজ আছে যে যেটা করলে আমার বউয়ের এই প্রবলেমটা চলে যাবে? তো দেখো, সবার ফার্স্ট বলি, মেয়েদের যে এটা থাকে, যে ভিটা থাকে, সেটা এরকম থাকে। তো এইখানে আছে না ইলাস্টিক থাকে, মানে এখানে ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের কারণে সেটা এরকম সংকোচন হয়, সংকোচন হয়, আবার প্রসারণ হয়। তো যখন নর্মাল বেবি হয় তখন এটা মানে বেড়ে যায়, ইলাস্টিকটা এরকম বেড়ে যায়, ফলে এই জায়গা থেকে আসানিসে বেবিটা বেরিয়ে যায়। যখন বেবিটা হয়ে গেল তখন কিছুদিনের জন্য ওই জায়গাটা মানে ক্ষত থাকে, মানে সেন্সিটিভ থাকে, পেইন হয়, ব্লাড জমা হয়ে থাকে, কারোর কারোর স্টিচ লাগে, ওই জায়গাটায় কাট থাকে। তো তখন ওই মেডিসিন দিয়ে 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 তাকে ওই জায়গাটা শুকিয়ে দেওয়া হয়। যখন ওই জায়গাটা শুকিয়ে দেওয়া হয় তখন আবার সেম হয়ে যায়, মানে তাদের যে জায়গাটা বড় হয়েছিল সেটা আবার সেম হয়ে যায়। এবার অনেক দিন রিলেশন না হওয়ার ফলে তার যে ওই জায়গাটা আছে সেটা চেপে যাচ্ছে। তো যখন সে আবার রিলেশন করছে তখন ওইখানটায় তার ব্যথা হচ্ছে। আর এই সময় কিছু কিছু নার্ভ থাকে, কিছু কিছু মাসেল থাকে পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়, যেটা নর্মাল ডেলিভারিতে, সেটা কিন্তু সিজারিংয়ে হয় না। তো কিছু কিছু পার্মানেন্টলি ড্যামেজ হওয়ার কারণে ওই জায়গাটা কিন্তু সেন্স কম থাকে, বাকি জায়গাগুলোতে কিন্তু অনেক সেন্স থাকে। তো যখন তার রিলেশন হচ্ছে না বা তার সাথে কোনো সম্পর্ক হচ্ছে না, তখন ওই জায়গাটা আবার ছোট হয়ে যায়। ছোট হয়ে যাওয়ার কারণে যখন সে 6 মাস পরে রিলেশন করছে বা 7 মাস পরে রিলেশন করছে, তখন কিন্তু ওই জায়গাটা কাট এসে যায়। এখন দেখো, মেয়েদের যে এটা থাকে, যে পর্দাটা থাকে, যেটা বলে সে হাইমানের যে পর্দাটা থাকে, সেটা তো তার আগেই নষ্ট হয়ে যায়, কেন কি তার নর্মাল বেবি হয়েছে, সে তার হাজবেন্ডের সঙ্গে আগের থেকেই করেছে, তো ওটা তো এমনিতেই পাতলা মতন থাকে, তো ওটা তো আগেই কেটে যায়, ওটা তো আগেই ফেটে যায়। বাট পরে কেন হয়, পরেও কেন ব্লিডিং হয়? এই একটাই কারণ, তার যে জায়গাগুলো আছে সেগুলো সব আবার ছোট হয়ে গেছে। মানে সে যখন রিলেশন করছে না, না করতে করতে না করতে করতে তার যে জায়গাটা আছে ওটা ছোট হয়ে গেছে। আবার একটা জিনিস হচ্ছে, মেয়েদের ইচ্ছা শক্তি যদি অনেকটা কমে যায়, ইচ্ছা যদি কমতে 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 একদম কমে যায়, তো আপনি আপ ওই জায়গাটা ছোট হয়ে যায়, ওটা কিন্তু বড় হয় না। তো যখন এরকম অনেকদিন না করতে করতে তারও তো একটা ইচ্ছা কমে গেছে, তার জন্য ওই জায়গাটা থেকে ব্লাড বেরোচ্ছে। তো এটাতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা মিলনের সময় কেন এরকম হচ্ছে এতদিন পরে পরে, তো এটার জন্য তোমাদের একটা এক্সারসাইজ আছে, সেটা হচ্ছে কিগেল এক্সারসাইজ। তোমাদেরকে তো বলেছি কিগেল এক্সারসাইজ সবচেয়ে বেস্ট। যেই যেই জিনিসগুলোর প্রবলেম হচ্ছে, ইচ্ছা শক্তি বাড়ানোর বা মাসেল বা যে পেলভিক বোনসগুলো, এগুলোর জন্য তোমাদেরকে কিগেল এক্সারসাইজ করতে হবে। কিগেল এক্সারসাইজের ভিডিও তোমরা ওই মানে গুগলে পেয়ে যাবে, ইউটিউবে পেয়ে যাবে। এমনকি আমার অন্য একটা চ্যানেল আছে স্টাডি উইথ Sudha 05 বলে, ওখানে একটা কিগেল এক্সারসাইজের ভিডিও দেওয়া আছে। তোমরা যদি চাও তো ওই ভিডিওটা দেখে আসতে পারো। আর যদি তোমাদের দরকার হয় তাহলে আমি একটা পার্টিকুলার কিগল এক্সারসাইজের জন্য, মেয়েদের কিগল এক্সারসাইজের জন্য একটা মানে এক্সারসাইজের ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো, শুধুমাত্র মেয়েদের, ওটা কিন্তু ছেলেদের জন্য না। ছেলেদের জন্য একটু হার্ড ওয়ার্ক থাকে, মেয়েদের জন্য এতটা হার্ড থাকে না, মেয়েরা সফটলিও কিগেল এক্সারসাইজটা করতে পারো। তো তোমরা যদি চাও তো আমি দিয়ে দিতে পারি। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো অসুবিধা নেই ওটা। হ্যাঁ, অসুবিধা কখন হয়, যদি ওই ব্লিডিংটা না কমে, ধরো একদিন দুই দিন তিন দিন মানে কমছেই না কমছেই না, বা সারাদিনে কমছেই না, একদিন তিন দিন অবধি যেতে হবে না, যদি সারাদিন না কমে বা সেকেন্ড ডেও না কমে, তাহলে কিন্তু তোমাদেরকে ডক্টরের সালাহ নিতে হবে, তুরন্ত ডক্টরের কাছে যেতে হবে। আর যদি ধরো তখন কেটে গেছে বা একটু পরে করার পরে আবার ঠিক হয়ে গেছে, তাহলে কিন্তু ডক্টরের কাছে না গেলেও চলবে। ওটা আবার ওই একদিন দুই দিন তিন দিন করতে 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 ওটা আবার ঠিক হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, যাদের এরকম অনেক দিন পরে এসে হয় এরকম, তারা কিন্তু সব সময় ক্যাপ ইউজ করবে, আর তার সাথে সাথে কিন্তু লিউ ইউজ করবে, না হলে কিন্তু এরকম প্রবলেম হবেই। কেন তার যে ইচ্ছা শক্তিটা সেটা কমতে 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 ওই জায়গাগুলো সব সেন্সেশন কম হয়ে গেছে। আর যেহেতু নর্মাল বেবি হয়েছে তো সেন্সেশন অনেক কম হয়ে গেছে, এই জন্য কিন্তু তোমাদেরকে এগুলো ইউজ করতেই হবে। তো চলো, আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে অনেক ইনফরমেটিভ লেগেছে। যাদের এরকম সমস্যা আছে তারা কিন্তু এরকম করবে। তো চলো, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। তোমাদের যদি কোনো ভিডিও চাই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, আমি সেই হিসাবে তোমাদেরকে কিন্তু ভিডিও দিতে পারি। তো চলো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।